আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের সাথে কি রেসিপি শেয়ার করছি সেটা তো দেখতেই পেলেন। এটা হচ্ছে পুঁটি মাছ দিয়ে তরকারি রান্না করব আজকে। আর সেই এই পুঁটি মাছগুলো কিন্তু একদম ছোট না, মাঝারি সাইজের পুঁটি মাছ, আর পেটে কিন্তু ডিমও আছে। তো প্রথমে আমি এই মাছটাকে ভেজে নিব অল্প পরিমাণে মশলা দিয়ে এখানে আমি মাখিয়ে রেখেছিলাম। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসার পর এখন মাছগুলা দিয়ে আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। মানে একদম কড়া করে ভাজতে হবে না, মোটামুটি করে আমি ভেজে নিলাম। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন তো এখন একটা অন্য কড়াইয়ে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই পুঁটি মাছটা অনেকেই তরকারি খেতে খুব পছন্দ করে না, মাছ ভাজাটাই বেশি পছন্দ করে। আর আমার নিজের কাছে পার্সোনালি পুঁটি মাছের ভাজাটাই বেশি পছন্দ। কিন্তু পুঁটি মাছটা যদি এই ভেজে তারপর সবজি দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু এটা অনেক মজা হয় খেতে, ভালো লাগে। তো এখানে আমি এক চা চামচের মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিলাম। দিয়ে এই মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে সবজিগুলো দিয়ে দিলাম। সবজির মধ্যে এখানে দিয়েছিলাম বেগুন আর হচ্ছে চিচিঙ্গা। তো সবজিগুলো মোটামুটি আমার একটু কষানো হয়ে গেছে। এগুলা একটু নরম সবজি তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, খুব একটা সময়ের প্রয়োজন হয় না। তো এই যে আমার সবজিটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন উপর দিয়ে যে মাছগুলো ভেজে রেখেছিলাম এগুলা দিয়ে দিলাম। তো এখন একটু অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। এটা খুব একটা ঝোল রাখবো না, একটু ঝোল রাখবো।
মোটামুটি
তো এখানে পানি দিয়ে পরিমাণ মতো এখন আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্নার জন্য। তো এটা খুব একটা সময় প্রয়োজন হবে না। এই তো মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই তো দেখতে পাচ্ছেন এখানে খুব একটা আমি ঝোল রানি। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।